হ্যালো বন্ধুরা, আমি শতাব্দী, তোমরা দেখছো MAHALAXMI VLOG। তো মহালক্ষ্মী ব্লগে সবাইকে স্বাগতম। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। আর কাল রাত্রির থেকে দেখো প্রচুর বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হচ্ছে। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে তো সকালবেলা উঠেছিলাম, দেখি না বৃষ্টি হচ্ছে, আবার শুয়ে পড়েছিলাম। তো একবার করে উঠছি, একবার শুয়ে পড়ছি, কি করব জল বৃষ্টিতে। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন উঠে পড়েছি, এবার বাড়ির কাজকর্ম সারবো। তো আজকে সারাদিনেরই ব্লগ দেবো, তো তোমরা ভিডিওটা দেখো প্রথম থেকেই। আর আজকে কিন্তু বৃষ্টির সাথে সাথে ঝড়ও হচ্ছে, মানে ভালোই হচ্ছে কাল রাত্রির থেকে। আর এক রাত্রিরে কিন্তু পুকুর পুকুর সব ডুবিয়ে দিয়েছে, মাঠেও জল দাঁড়িয়ে গেছে। আর আমি সব দিকটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তো সবটাই শেয়ার করছি। আর এখন দেখো বেলা অনেকটাই বাজে, 10টা 15 বাজে, তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর অয়ন সোনাও এই ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠেই উঠোনে চলে গেছে জল ঘাঁটতে। উঠোনে একটু একটু জল দাঁড়িয়ে আছে, তো জল ঘাঁটছে। মানে সারাক্ষণই তো দুষ্টুমি করে। আর এমনকি দেখো টপেতেও জল দাঁড়িয়ে গেছে, মানে সারা রাতের জল পড়েছে, পুকুর পুকুর সব ভর্তি হয়ে গেছে। কাল রাত্রির থেকে এত জল হয়েছে, একটা পুরো সিঁড়ির থাক ডুবে গেছে। এদিকে এবার অয়ন সোনা ব্রাশ করছে, ব্রাশ করে মুখ টুক ধোবে। অয়ন সোনা এই যে হরলিক্স খাচ্ছে সকালবেলা, এই একটু আগে ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে আর এই যে হরলিক্স খাচ্ছে। আর সকাল থেকে মানে কাল রাত্রির থেকেই তো বৃষ্টি, সকালবেলাও প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য বেলাতে উঠেছি। আর ও বেলায় উঠেছে, উঠেই মুখ টুক ধুয়ে হরলিক্স খাচ্ছে। এবারে সারাদিন এবার দুষ্টুমি করবে, বাইরে বেরিয়ে যাবে, জল ঘাঁটবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। আমরা বর্ষাতে মাঠে বেরিয়েছি,
এই তো দই নিয়ে মাছ ধরতে।
মান্টু আগে আগে চলে যাচ্ছে। কত কাদা দেখো, বড় বড় করছি, সারা রাত জল হয়েছে, কাদা হবে না,
আমি এখানে জুতা খুলে নেবো, আর ওখানে জুতা খুলে নেবো। এই জুতা আমি খুলে নেবো।
আর পুকুরে দেখো কত জল হয়ে গেছে। মান্টু চ, আমরা জল, আমরা মাছ নাই ধরি, জল তো ঘাটবো।
মান্টু মাছ ধরে, মাছ মাছ। ওই মাছ কত উঠেছে। ওর ভাইপো হেভি যাচ্ছে।
তো
ভাইপো কি পেয়েছে?
পালিয়ে গেছে।
যা, আমি একটা বড় দড়ি নিচে সে ক্যাকটা ধরবে বলে।
পালিয়ে আছে, প্রচুর জল, ক্যাংটা বেঁধে আনবে।
কত জল হয়ে গেছে মা আমার বাবা।
কতটা জল, এবার পাটা পায়ের দিকটা দেখা, কত জল দেখো বন্ধুরা।
গিয়ে কি রান্না করবে? মাছ ধর।
আজকে কাজ নেই, কি করবো, এটা খই ভাসতে বেরিয়েছি।
এদিকে মান্টু আর মান্টুর পিসি দুজনেই দেখো না জল ঘাঁটছে আর ছুটোছুটি করছে, ওরা যেন কি আনন্দ জলে, জল ঘাঁটার একদম দুজনে ওস্তাদ।
আরে এইদিকে এসো তো বাবা এরা।
এদের এদিকটা গাছ লাগিয়েছে, অনেক সবজি গাছ, একদিকে ভালো বর্ষার জল পড়ে।
হাই জল দিতে গায়ে গায়ে জল দিতে নেই, জল দাওনি এমনি খেলে নি।
হাই জলে অমন করিস নি, জল অমন করে ভিয়ে করতে নেই। ও ভালো মাঠে দেখো এক রাতে পুরো মাঠ ডুবিয়ে দিয়েছে।
আমার জুতোটাকে তা রেখে দিয়েছে, সেদিকে তো চলে যেতাম। বাবু ক্যাংরা ধর, কই মাছ?
ও মামি কি পেয়েছো তুমি?
আমি এদিকে দেখাচ্ছি মাছ।
ও কিছু একটা নিয়ে তবে বাড়ি যাব।
হ্যাঁ ওই দিকে যাবো অত দূর। আর একটা পেয়েছে কি বাবু, ঝামু পেয়েছে কি? ও বাবু একটা ঝামু পেয়েছে।
আমরা এখন মাঝ মাঠে চলে এসেছি।
ভাইপো ঝামুক
কই দেখি।
ভেতরে।
ও ঠিক আছে ঠিক আছে, পেয়েছে তো, তুই তো তাও পাসনি বল। ও আমি আর একবার জল হলে মনে হয় রুয়া শুরু হয়ে যাবে বলো।
এই তোলা হয়নি রুয়া, শুধু এখনো ব্যান রুয়া হয়নি, এখনো তোলাই ফেলে ট্রাক্টর হয়েছে সব।
ও দেরি আছে এখনো?
তারা
ও বনি, ও বাবা আমি সত্যিকার মাঠে এলে আমার কি ভয় লাগে।
সে ভাবছে ভয় পাইনি, আমার খালি উল্টো ভয় লাগে।
ওই বনি কি পেয়েছিস অমন করে দেখছি।
আমি তোদের লোটাতে মাছ ধরতে পারি না।
ভাই তো দুটো তোলালো। কিছু হবে তোমার গেলে?
বন্ধুরা এটাই হচ্ছে আমাদের জমি, কত জল হয়ে গেছে। এটা একটা নাঙ্গা চাষ করে, এটাই হচ্ছে আমাদের জমি।
এক আমি দুটো শামুক পেয়েছি, একটা ছোট একটা বড়।
কই বাবা এত ছোট ছোট,
শামুক দিয়ে আমি ক্যাংড়া ফেলবো, একটা ফেললাম। দে না।
হাই তো চ চ, হাই ক্যাংড়া
দে।
কি দেবো?
এই শামুক দে।
এনে একটা ফেলে দিসনি।
না ব্যাস।
যেই ক্যাংড়া দেশ থেকে এলাম।
কই দেখি, কই দেখি।
হাই পড়ে যাচ্ছে। তুই একটা ধর নাই তো বাবু, এটা তো বাবু ধর না ক্যাবলা। এই যে ধর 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 ধর
আমি তো
ও ধরতে পারবে নি,
ধরতে পারিস নি। দে দাও না।
এই দে
এই দে, এই দে,
এনে
আচ্ছা এখানটায় আছে।
এই জামু এমন করে
এই পালাই যা।
পালিয়ে যাবে, ভালো করে ধর।
এটা কি ভাই, ক্যাংড়া ডানা ছিঁড়ে গেছে।
এইখানটাতে জল লাগছে। সেই ক্যাংড়াগুলো বেশ ছিল, চিটি ক্যাংড়াগুলো। এ ধর, এই রুমাল।
দেখি দেখি কই মাছটা দেখি।
রুমালটা ভালো করে পা দিয়ে এদিকে এদিকে।
পালিয়ে যাবে আড়াই চলা আড়াই।
আন্টু কত বড় মাছ দেখো, কত বড় বন্ধুরা মাছ।
এ মেয়ে মেয়ে ছেন্ডা না।
কামড়াচ্ছে। ওই ভাই এটা চিংড়ি হয় না।
আরে রুমালে তো রাখো।
এই যে এই ক্যাংড়া কোথায়? এ মেয়ে ছেন্ডা খালি ছেড়ে দিচ্ছে।
ছাড়ো।
তুই ছাড়।
কই মাছটাকে ভালো করে ধরো, নাহলে পালিয়ে যাবে। ভালো করে ধরেছো, ঠিক আছে ঠিক আছে।
কই মাছ?
আর ক্যাংড়াগুলো পালিয়ে যাচ্ছে, ক্যাংড়াগুলো ধরবে তো।
হাই ক্যাংড়া, একটা ক্যাংড়া পাড়ি আছে।
চলো চলো আরো কই মাছ ধরতে হবে, একটা হলে হবে, এতগুলো মেম্বার।
ওই ক্যাংড়া গুলোকে ধর না।
ও বাবা,
আরে শামুক বেড়ে শামুক
ও ভালো নয়, খাওয়া যাবে। এটা একটু দাঁড়া না, কই মাছ ধরতে জল যাচ্ছিল তো।
চুপ কর, কই মাছ কই মাছ।
এই মাঠটাতে প্রচুর জল বলো। আমাদের পুরো মাঠ ঘোরা হয়ে গেল, এখন আমরা মাঝ মাঠে আছি। দেখো দেখিয়ে দিচ্ছি পুরোটা, কত দূর চলে এসেছি।
বাবু একবার বসে পড়।
এসে একটা কই মাছ ধরা গেছে, যে কই মাছটা রুমালে বাঁধা।
বুদ্ধি আসছে।
কই গুড্ডি
হাই তো
পেটা পেয়ে যাচ্ছে। সরুটাই বাঁধতে হবে।
ক্যাংড়া ধরবে সেই জন্য ঝামুকটাকে ভেঙে আর এইটার মধ্যে বেঁধে দিচ্ছে, দড়িটার মধ্যে।
এই এত মোটাটা এদিকে কর, সরুটাকে। কি নে এবার ধর মা।
বনি এদিকে বালতি এনেছে, কারণ মাছটা এই যে ধরতে অসুবিধে হচ্ছে, সেই জন্য এই মাছটা রাখবো বলে।
রুমাল দেখ।
রুমালটা খুলে দিতে হবে। হাই রুমালটা চাবির মধ্যে বাঁধা তো।
আর পালিয়ে যাবে কিন্তু।
এসেছি বলে হাই যে আমাদের গুড্ডিও চলে এসেছে জল ঘাঁটতে। গুড্ডি কিন্তু মাছ ধরতে হবে, আমরা কিন্তু মাছ পেয়েছি।
আর একটু জলের কাছে পালিয়ে আসি জানো।
এই দিকটা দেখো, এই দিকটা, এদিকটা বুজবুজ করছে। মান্টু উঠে পড়ো, বসতে নেই।
আমি খুঁজে যাচ্ছি তোমাদের জন্য।
ওই তোর বাপ কি দেখে না কুকুর?
হ্যালো বন্ধুরা, তো আমাদের মাছ ধরা হলো, জল ঘাঁটা হলো, আর প্রচুর আনন্দ করেছি। আর এবারে হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি।
সমুদ্রে।
আমরা স্নান টান করে একটা নেমন্তন্ন বাড়ি আছে, সেখানে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, ভাইপো নাচ কি হচ্ছে।
আজকে রান্না বান্না নেই বলে অনেকক্ষণ এই যে মাঠে ঘোরা হলো।
এই মাঠে অনেকটা জল। এবার বাড়ি চলে যাব। আবার মান্টু প্রচুর জল ঘাঁটছে।
বন্ধুরা, তো দেখো মাঠ থেকে এসে স্নান টান করে একেবারে রেডি হয়ে পড়েছি। আর মামি আরেও সব রেডি হয়ে পড়েছে, সব বাইরে আছে। তো যাব। আর তোমাদেরকে তো বললাম যে স্নান টান করে একটা নেমন্তন্ন বাড়ি আছে, অন্নপ্রাশন বাড়ি। তো একটা পুচকু ভাইয়ের অন্নপ্রাশন, মানে আগেই ভাত খাওয়ানো হয়ে গিয়েছিল, আজকে অনুষ্ঠান করাচ্ছে। তো আমাদের নেমন্তন্ন আছে, সবাই বেরিয়ে পড়েছে, বাইরে আছে, আর যাব। তো পুচকু ভাইয়ের জন্য একটা এরকম কাঁসার থালা কিনে এনেছি, এই থালাটা দেবো পুচকু ভাইয়ের জন্য। তো চলো সেখানে গিয়ে আবার কথা হচ্ছে। এখানে এসে দেখি না পুচকু ঘুমিয়ে পড়েছে। তো আসার পর দেখি না ঘুমিয়ে পড়েছে, আর ওকে বিরক্ত করিনি। আর ওর ঠাকুমাকে গিফটটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু পুচকুকে দেখে এই দিকটায় চলে আসলাম। এই দিকটা বেলুন দিয়ে সাজিয়েছে এখানটা ওর ভাত খাওয়ানোর জন্য।
পুচকু এখনো ভাত খায়নি, আমরা এই যে এই দিকটায় ভিডিও তুলে নিচ্ছি। এখানটায় পুচকু ভাত খাবে, সাজিয়েছে এরকম করে বেলুন দিয়ে। হাই I মান্টু কি পুচকু ভাইয়ের গাড়ি নিয়েছো? হ্যাঁ, পুচকু ভাই খেলে এমন করে ধরে, আমাকে ধরে তো বসে পড়ে। এই যে আমরা এবার ফুচকা খাবো, ফুচকা দোকানে লাইন দিয়েছি। বলো খেয়েছো? কটা খেয়েছো? 15টা। 15টা ফুচকা খেয়েছি। তুমি কটা খেয়েছো? 10টা। আমরা এখনো খাইনি, তাই তো বলি।
ফুচকা দোকানে ভিড় ছিল, তো এখন একটু ফাঁকা হয়েছে। আমরা এই যে দাঁড়িয়ে পড়েছি, এবারে আমরা ফুচকা খাবো। তো একটা দিদাকে ফোনটা দিয়ে বলি তোমরা ভিডিও করো আর আমরা ফুচকা খাই। আর এনার ফুচকা কিন্তু আমরা খাই, এনা আমাদের পাড়ায় আসে, সপ্তাহে দুদিন আসে, আর খুব সুন্দর বানায়। আমরা এবারে এই যে ফুচকা খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখো।
এবার বন্ধ করে দেবো। এরা পালিয়ে যাচ্ছে তাড়াতাড়ি করতে।
দেখা।
তো আজকে দিদার প্রচুর চাপ, তো একসাথে দেখি না অনেকগুলো গ্লাস নিয়েছে। আমি বলি তুমি কি শরবত খাবে? বলে না না সবাইকে দেবো। আমি বলি ও সেটাই, না হলে এত গ্লাস শরবত খেলে তোমার ঠান্ডা লেগে যাবে। তো এইভাবে ইয়ার্কি ঠাট্টা করছি। আর মামি এদিকে শরবত খাচ্ছে, মান্টু এর আগে এক গ্লাস খেয়ে নিয়েছে, আবার বলছে আমাকে একটু দাও, বলে আবার একটু খেলো, ওর পিসি একটু খেলো, মানে খেয়ে নিয়েছে একবার করে, আবার টেস্ট করছে। তো খাবার তো খাবে না, এই করবে। আর তারপরে এদিকটাতে দেখো আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে, আর অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দুটোর বেশি হয়ে গেছে। আর আমরা একটু বেলাতেই খাই, সেই জন্য বেলাতেই বসবো। তো এসে দেখি না পুরো টেবিল ভর্তি। আমরা বলি ঠিক আছে এরপরে আমরা বসবো। আর এদিকে দেখি না এই বোনটা হাসবে না খাবে না কি করবে ভেবে পায়নি। তো আমি ভিডিও করছি সেই জন্য একটু লজ্জা পাচ্ছে। তো তারপর এবারে আমরা বসবো। তো এরপরে এই যে বসে পড়েছি। আর হচ্ছে ভাইটার নাম হচ্ছে আদিদেব। তো এর অন্নপ্রাশন কিছুদিন আগেই হয়ে গিয়েছিল, আজকে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে। ওর বাবা বাইরে থাকে সেই জন্য কিছু মাস পর হচ্ছে। তো এরপর আমরা বসে পড়েছি একটা টেবিলেই, আমি, মান্টু, পিসি আর একটা দিদা বসেছি। আর মামি আর একটু অন্য দূরে, মানে একটু অন্য টেবিলে বসছে, একসাথে হয়নি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে এই যে আইসক্রিম খাচ্ছি।
আজকে মাছ ধরছে, আজকে কত মাছ ধরছে, শোল মাছ। দেখ দেখ দেখ, শোল মাছ হচ্ছে একটা বড় মাছ।
ভিডিওটা কীরকম লাগলো সবাই একটু জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, টাটা।